Hello friends, welcome to our new vlog. তো আজকে হলো আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। এখন আমরা দিল্লি থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব, আমাদের গাড়ি চলে এসেছে, এখন যাব চণ্ডীগড়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপর চণ্ডীগড় থেকে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আমাদের গাড়ি এসে পড়েছে, এখন গাড়িতে দিল্লি থেকে যাবো আমরা চণ্ডীগড়। এখানে কিন্তু দিল্লিতে অনেক ঠান্ডা, ওই জন্য জানি না কিরকম ঠান্ডা হবে, প্রচন্ড ঠান্ডা লাগছে। তো বন্ধুরা, আমরা নেমে গেছি চণ্ডীগড় যাওয়ার পথে। এখন টিফিন করব, ব্রেকফাস্ট করব, চাটা খাবো। আর দেখো এত ফগ, কুয়াশা, প্রচন্ড ঠান্ডা, আগে আগে জানি কি হবে আরো। ঠান্ডার মধ্যে আগুন পেয়ে যেন জীবন পেয়ে গেছি। এতটা ঠান্ডা, এতটা কুয়াশা, বাপ রে বাপ।
Hello guys.
হ্যাঁ।
তোমরা সকাল সকাল কি খাও?
তো বন্ধুরা দেখো, আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, পাও ভাজি আর চা। দারুণ কিন্তু টেস্টি খেতে। তো আমরা ব্রেকফাস্ট করে এখন বের হয়ে যাচ্ছি, এখন চণ্ডীগড় যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
I don't ever slow up, no, I don't take I got no love for the fakeness. If you wanna play
তো বন্ধুরা, এখানে আমরা গাড়ি চেঞ্জ করব, চেঞ্জ করে এরপর আবার পরের ডেস্টিনেশনে রওনা দেবো। একটু ঠান্ডা ঠান্ডা।
আমরা এসে এখন চণ্ডীগড় পৌঁছলাম। এখান থেকে আমাদের গাড়ি চেঞ্জ হবে। দিল্লি থেকে চণ্ডীগড় অবধি ছিল আমাদের জার্নিটা। আর এখন আমরা রওনা হব টুয়ার্ড সিমলা। এখান থেকে ডাইরেক্ট সিমলার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। আর যেতে যেতে দেখি আর কি কি হয়। তাহলে তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং দেখতে থাকো গাইস, কিছু একটা তো হবে। আর भर भर के ठंडी और स्नो मिलने वाला है, तो let's the enjoy the trip. और देखो, ये देखो पीछे, जो पीछे तो देखो।
আর তোমাদের জন্য অনেক অনেক বরফ নিয়ে আসবো।
Welcome to Himachal. Shimla entry করার সঙ্গে সঙ্গে তাজা ফল নিয়ে নিলাম। এখন এটা খেতে খেতে যাব, যাই সামনের দিকে আস্তে আস্তে। আর পিছনে ওরা সবাই খাচ্ছে, দেখো, সকাল থেকে কিছু খায়নি, সব খাচ্ছে, ठूस ठूस के खा रहे हैं सब लोग।
এই দেখো, আমরা যাওয়ার পথে কি নিলাম, সিমলা যাওয়ার পথে তরতাজা ফল পেলাম, নিয়ে নিলাম। কি দারুণ লাগছে দেখতে।
বন্ধুরা, যাওয়ার সময় রাস্তায় দাঁড়ালাম একটু হিমাচলের রোডে। দেখো পিছনে ভিউটা কি সুন্দর আসছে। নিয়ার মার্কেটের এখানে আমরা। আর হিমাচল অলমোস্ট 2 আওয়ার লাগবে যাচ্ছি, তারপর গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে কন্টিনিউ হচ্ছে। তাহলে চলো। शिमला जाते टाइम पीछे देखिए, एक বাদি के तरफ रुका हूँ, বাদির পিছনে দাঁড়িয়েছি, মানে খুব ভালো লাগছে ভিউটা পিছন থেকে, জাস্ট অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগছে। এই ঠান্ডার মধ্যে নেমে পড়লাম এবং নেমে ভিউটা একটু এনজয় করছি।
তো বন্ধুরা, আমরা সিমলা যাওয়ার পথে প্রায় কাছাকাছি এসে গেছি। এখন দুপুরে লাঞ্চটা সেরে নেবো। একটা ধাবাতে নামলাম, এখন লাঞ্চটা সেরে সিমলা চলে যাবো, হোটেলে চলে যাবো। সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো পেছনে ভিউটা দেখো কি দারুণ। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের সিমলাতে হোটেলে পৌঁছে গেছি। আর এখন ফ্রেশ হব, বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে আসো, রুমটা শেয়ার করছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা আমাদের সিমলা হোটেলে এসে গেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের রুমটা, তো চল। এই দেখো আমাদের রুম, বেশি একটা বড় না, কিন্তু আমাদের মোটামুটি ঠিকঠাক আছে। এই বেড দেখো, এখানে চা খাওয়ার জন্য একটা টি টেবিল, আর এখানে কত বড় টিভি দেখো, সরো, মেনু কার্ড, দুটো টাওয়াল রাখা আছে। আর এটা দেখো ওয়ার্ডরোব, আর এখানে দেখো কত বড় আয়না। আর এটা হলো বাথরুম। লাইটটা কোথায়?
ওয়াশরুম। এই দেখো, এটা হলো বাথরুম। তো হোটেলটা কিন্তু আমার তো ভালোই লেগেছে। আর বাইরের ভিউটা দেখাচ্ছি, চলো। বাইরের ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এদিকে দেখো, এখান থেকে সব ভিউ দেখা যাচ্ছে। আর এদিকে আসো। এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার। এখানে বসে আমরা চা খাবো, সন্ধ্যার সময় গল্প করবো। আর এদিকেরটা দেখো, এদিকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ। আর বন্ধুরা, আমাদের হোটেলের ভেতর থেকে বাইরে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, জাস্ট আসো। এই দেখো কি দারুণ ব্যাকগ্রাউন্ড দেখো। তো আমার তো দারুণ লেগেছে হোটেল। তো আমার তো আমাদের রুমটা ভালো লেগেছে, হোটেলটাও বেশ ভালোই লেগেছে। তো বাকিটা পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে।